আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, কয়েকদিন আগে যে আমি কিছু গাছের ডাল ছাঁটাই করে দিছিলাম, সেখান থেকে অলরেডি যে ছোট ছোট পাতা বের হয়েছে। প্রতিটা ডালেই কিন্তু এরকম ছোট ছোট পাতা দিয়ে ভরে গেছে মাশাল্লাহ। এটা হচ্ছে টগর ফুল। এটা কিন্তু তীব্র গরমের সময় প্রচুর পরিমাণে ফোটে। এই মনে করেন যে এপ্রিল মে মাসের দিকে তো এই গাছটা ভর্তি একদম ফুল থাকে। ফেব্রুয়ারির মাঝামাঝিতে হচ্ছে এটা ছেঁটে দিতে হয়, তবে এবার গাছের ডালগুলো কাটতে আমার একটু দেরি হয়ে গেছে। তারপরেও আশা করি ফুল অবশ্যই ধরবে অনেক বেশি। গতবারও তো ছেঁটে দিছিলাম এই গাছটা, এইবারও ছেঁটে দিছি। কিছু পাতা রেখে দিছিলাম সালোক সংশ্লেষণ হওয়ার জন্য, তা না হলে তো গাছ মারা যাবে। আপনারা যখন গাছের ডাল ছাঁটবেন তখন কিছু পাতা অবশ্যই রেখে দিবেন। দেখেন, এটা হচ্ছে ঝুমকো জবা ফুল, হাইব্রিড জাত। এটা গোলাপি কালার ফুল হয়। এখান থেকেও কিন্তু কচি কচি পাতা বের হয়েছে। এগুলো ধীরে ধীরে বড় হবে এবং ফুলও ফুটবে। আর এটা হচ্ছে গন্ধরাজ ফুল। ফুলটা কিনে আনার পরে বড় জোর তিন চারটা ফুল ফুটছে। এরপরে যতবার কলি হয়েছে সবসময় কলিগুলো ঝরে পড়ে গেছে। এটাতে বিশেষ যত্ন করতে হবে। আপাতত আমি এটারও ডালগুলো ছেঁটে দিছি। এখান থেকেও কিন্তু ছোট ছোট কুশি বের হয়েছে। এটা এখনও তেমন একটা বড় হয়নি, কিছুটা বড় হলে তখন পাতাগুলো বোঝা যাবে। এই দেখেন, এটারও আমি কিছু পাতা রেখে দিছিলাম। এটা হচ্ছে ট্রপিক্যাল জবা ফুল। এটার সবগুলো ডাল কাটিনি, তিনটা ডাল আমি রেখে দিছি, এগুলো কাটবো, কতজনকে দিব এই জন্য আমি কাটিনি। এখন তো বসন্তকাল, সেজন্য সবগুলো গাছ কিন্তু কচি পাতা দিয়ে ভরে যাচ্ছে। মানে প্রকৃতিও জানান দিচ্ছে যে এখন বসন্তকাল। এই হলুদ পুনে জবা ফুলের গাছটা কিনে আনার পর থেকেই দুর্বল। এটাকে চেষ্টা করতেছি যাতে একটু ভালোভাবে হয় সেজন্য। এটা হচ্ছে বেলি ফুলের গাছ। অনেকে তো বেলি ফুল ভীষণ পছন্দ করেন, কিন্তু আমার তো জবা ফুল বেশি ভালো লাগে। দুইটা ফুল ফুটছে গাছে, ছোট ছোট পাতাও হয়েছে। এটা হচ্ছে এক প্রকারের বেগুনি কালারের জবা হয়। এটাতে ফুল ফুটতে নাকি একটু দেরি হয়, তবে দেখা যাক। ফুলটা কিন্তু অনেক সুন্দর, পাঁচটা পাপড়ি থাকে এটায়।